আমাদের দেশের ছেলেরা, যুবকরা দোয়া করে কার জন্য জানেন? এই কালকেই আমাকে প্রশ্ন দিয়েছিল বীরভূমে যে আমাদের ভারতবর্ষে একজন আর্টিস্ট আছে, কি বুঝলেন, তার নাম হচ্ছে সালমান খান, মুশরিক, মুসলিম নয়। আপনারা মুসলিম ভাবছেন? যারা মুসলিম ভাবছেন আজ থেকে মন থেকে মুছে দেন, মুসলিম নয়। সে বলেছে নাকি যে गाय को मैं माता कहता हूं इसीलिए गाय का गोश्त नहीं खाता। সে গরুর গোশত খায় না। तो हम उनको कहेंगे भाई गाय का गोश्त खाने से मुसलमान हो जाता है, ये तुमको किसने बताया? কথাটা বুঝতে পারেননি? গরুর গোশত খেলে মুসলমান হয় এরকম যদি একটা হাদিস আর একটা শর্ত যদি এই মৌলবীরা দেখাতে পারে, আমি জীবন আর সমাজের বুকে বক্তব্য দেবো না। গরুর গোশত খাওয়া হালাল, আপনার রুচি হলে আপনি খাবেন, আপনার শরীর নিলে আপনি খাবেন, অসুবিধা নাই, হালাল প্রাণী আল্লাহ করেছে। তো ও বলছে इसीलिए मैं माता मानता हूं इसीलिए नहीं खाता हूं। तो मैं पूछूंगा सलमान जी मेरे दोस्त, ऋषि कपूर कहता था कि मैं रोजाना गाय का गोश्त खाता हूं, तो फिर वो मुसलमान हो गया? কথাটা বলেন, ঋষি কাপুরের নাম শুনেন নাই? কাপুর বংশের ছেলে, রণবীর কাপুরের বাপ ঋষি কাপুর, সে বলেছিল মিডিয়ার সামনে मैं रोजाना गाय का गोश्त खाता। তাকে অনেকজন গালি দিয়েছে অমুসলিম ভাইরা, সে তারা বুঝে দিবে। কিন্তু সে কি মমিন হয়েছে? না তাকে মমিন বলা যাবে? এ বলছে गाय को हम माता कहते तो कोई बात नहीं। अरे माता जिसको कहते हो तो मैं सलमान जी से कहूंगा उसका मूत भी पियो, गबर भी खियो, गबर भी खा लो, तो तुम्हारा नाम भी गबरखोर और मूतखोर हो जाएगा। আপনি মুসলমান ভাবছেন তাকে মুশরিক। শাহরুখ খানকে কেউ যদি মুসলিম ভাবে তার ইমান ধ্বংস হয়ে যাবে, বেঈমান এবং কাফের মুশরিক। শাহরুখ খান মুসলমান নয়। এইটাই হচ্ছে মুসলমানদের কমি, আপনি মুসলমানই চিনতে পারেন। মুসলমান সে যা আল্লাহর উপরে প্রকৃত বিশ্বাস রাখবে। কোরআনে আছে লাইসাল বিররু আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, সূরা বাকারায়। পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকার নাম ঈমান নয়, প্রকৃত ঈমান হচ্ছে নম্বর 1 আল্লাহর উপরে প্রকৃত বিশ্বাস। ওয়াল ইয়াউমিল আখির, আমার পরকালের প্রতি, ওয়াল মালাইকাতে, আমার ফেরেশতাদের প্রতি, ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি, ওয়ান নবিয়্যিন, আর যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এদের প্রতি। শুনে নেন, আপনি যদি বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আপনি যদি বলেন আমি আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর যতগুলো আইন আছে আপনার উপরে লাগু হবে না হবে না? আমি যদি বলি আমি ভারতবর্ষের মানুষ, তা আমি কানুন কোথাকার মানবো? আরবের?
ভারতের আইন কানুন মানতে হবে আমাকে, ঠিক কিনা কথা বলেন? মুসলিম রাষ্ট্র যেগুলো আছে, যেমন ফটো তোলা ইসলামে হারাম না হারাম নয়? হারাম। কিন্তু দেখি দেবো আপনাকে, আধার কার্ডে ফটো আছে না নাই? আছে। এটা হচ্ছে দেশের সংবিধান। আমাদের যারা মুফতি একরাম আছেন, মুফাসসিরিন আছেন, মুহাদ্দিসিন আছেন, তারা বলেছেন, ফতোয়া দিয়েছেন, দেশের জন্যে তোমার পরিচয়ের জন্যে তোমার এইখানে ফটো লাগানো কোন রকমের ঝামেলা এবং হারাম নয়। ওই পরিস্থিতিতে আপনাকে বলে দিই আমার বন্ধুগণ, আমার ভাই, ওই জন্যে মুসলমান হওয়ার জন্যে গরুর মাংসটা শর্ত নয়। মুসলিম হওয়ার জন্যে আল্লাহ যে শর্ত রেখেছেন সেটা মাথায় রাখবেন। আল্লাহর উপরে বিশ্বাস, রসুলের উপরে বিশ্বাস, কোরআনের উপরে বিশ্বাস। নবীজিকে আল্লাহ নিষেধ করলেন, তুমি তোমার চাচার জন্য ক্ষমা চাইতে পাবে না। নবীজির হাত নেমে গেল। ইমানদারির সঙ্গে বলুন, আল্লাহ যদি নিজের পাইগাম্বারকে নিষেধ করেন তোমার নিজের আপন চাচার জন্য দোয়া করতে পাবে না, তাহলে আমার মতো ফুটো মৌলবি তোমাকে কি করে জান্নাতে নিয়ে যাবে? কথাটা বুঝতে পারেননি? আমার মতো ফুটো মৌলবি তোমাকে কি করে জান্নাতে নিয়ে যাবে? তোমার সারা জীবন মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা গেল, সারা জিন্দেগি গাঁজার ভাটিতে জীবন কাটিয়ে মারা গেল, আর তুমি বলছো মৌলবীকে ডেকে মিলাদ পড়িয়ে জান্নাতে দেবো, তোর হুজুরও মার খাবে, তুইও খাবি। বেঈমান কাফেররা তো এটাতেই কামিয়াবি হয়েছে। যাদের আখলাক চরিত্রকে পরিবর্তন করে দাও, তা না হলে মুসলমানের কাছে সুদ কি করে হালাল হয়ে যেতে পারে? মুসলমানের কাছে মদ কি করে হালাল হতে পারে? মুসলমানের কাছে গাঁজা কি করে হালাল হতে পারে? মুসলমানের কাছে আফিং কি করে হালাল হতে পারে? আমি যদি মিথ্যা বলে থাকি, চলুন, এই জাতির কাছে শিক্ষা না থাকার কারণে, দ্বীনি শিক্ষা না থাকার কারণে, কোরআনের শিক্ষা না থাকার কারণে বহরমপুর জেলে গাঁজা পাচারে মুসলিম যুবক, মদ পাচারে মুসলিম যুবক, আফিং পাচারে মুসলিম যুবক, মার্ডারে মুসলিম যুবক। আজ থেকে আমি 10 বছর থেকে 12 বছর আগেকার ঘটনা বলছি। এই মুর্শিদাবাদের ডোমকল থানায় কোন গ্রামে আমার মনে নেই, একটা মুরগির ডিমকে কেন্দ্র করে 4 জনকে 11 জনকে হেসুয়া করে চুটিয়েছে এই ডোমকল থানায়। তার কারণ দোষী তারা নয়, দোষী হচ্ছে তাদের পরিবার, তিনি শিক্ষা দিতে পারেনি। আমার বন্ধুগণ, বেঈমান কাফেররা এই মেহনতি করেছে, এদের কাছে যেন দ্বীনি তালিম না থাকে। তারা ঠান্ডা মাথায় আপনার আমার সন্তানকে জিনায় লিপ্ত করেছে, ব্যভিচারে লিপ্ত করেছে। এই মাদ্রাসা যদি না থাকতো আজকে, এই মাদ্রাসা মসজিদের তামির যদি ভারতে না হতো, এই মুসলমানদের অস্তিত্ব মিটে যেত। জেনে রেখে দিবেন, এই মাদ্রাসা যেদিনে মিটে যাবে ভারত থেকে, মুসলমানের ইমানগুলো ধ্বংস হয়ে যাবে। গোটা পৃথিবীর মুসলমান তারা নামাজি হয়ে যাবে, কিন্তু আলেম হাফেজ কারি মুফতি যদি সমাজে না থাকে, দ্বীনের হিফাজত করার ক্ষমতা কারোর হবে না।